আসসালামু আলাইকুম, Showlin's Kitchen সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কোরাল মাছ ভাজি। বাজার থেকে একটা মিডিয়াম সাইজের কোরাল মাছ নিয়ে আসছে। মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে এখন 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো, 1 চামচ লবণ দিয়ে মাছগুলোকে একটু ভালোভাবে মাখাই নেব। মাছগুলো এখানে হলুদ লবণের সাথে ভালোভাবে মাখিয়ে ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেব 10 মিনিট। মাছগুলো যদি এভাবে রেস্টে রেখে দেই তবে মাছের স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। এখন চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়ে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোর এক পিঠ ভাজা শেষ। এখন মাছগুলোকে আমি উল্টে দেব। মাছগুলোকেও এখন একটা প্লেটে তুলে নিচ্ছি। একইভাবে আমি বাকি মাছগুলোও ভেজে নেব। আজকে আমি এখানে পুরো মাছটাই রান্না করব। এখন চুলায় একটা কড়াই দিয়ে এর সাথে 3 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে এর সাথে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পেঁয়াজ পেস্ট, 1 চা চামচ আদা পেস্ট, 1 চা চামচ রসুন পেস্ট। এখন তেল মশলা একটু ভালোভাবে কষিয়ে নেব। এর সাথে এখন দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ মরিচ গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া। এই গুঁড়ো মশলাটাও একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। এর সাথে এখন আরও দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন সামান্য পানি দিয়ে মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব। এখানে মশলাটা যত ভালো কষানো হবে মাছটার স্বাদ তত গুণ বেড়ে যাবে। এখন মশলাটা কষানো শেষ। এর সাথে এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। এখন পানিটা ফুটে ওঠার পর আমি যে মাছগুলো ভেজে রেখেছি সেই মাছগুলো দিয়ে দেব।
এর সাথে এখন দিয়ে দেবো 4-5টা কাঁচামরিচ, আরও দিয়ে দেবো কিছু ধনেপাতা কুচি। এখন এভাবে কিছু সময় রান্না করার পর আমি মাছগুলোকে একটু উল্টে দেব। যেহেতু কোরাল মাছ নরম, এই জন্য মাছটা খুব সাবধানের সহিত উল্টাতে হবে। এখন কড়াইটাকে ঘুরাই ঘুরাই আরও কিছু সময় রান্না করে নেব। মাছগুলো রান্না করা শেষ, এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি।
মাছগুলোকে আমি একটি সার্ভিং বলে বেড়ে কিছু পেঁয়াজের বেরেস্তা দিয়ে পরিবেশন করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মাছগুলো দেখতে যেমন আকর্ষণীয় হয়েছে, খেতেও কিন্তু বেশ মজা হবে। আপনাদের যদি আমার এই কোরাল মাছ রান্নার রেসিপিটি ভালো লেগে থাকে, আমার ফেসবুক পেজকে ফলো করবেন এবং ফ্রেন্ডস এবং ফ্যামিলিকে শেয়ার করবেন। আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও পেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।